হ্যালো বন্ধুরা, কল্পনা করুন একটি ছোট্ট ধাতব বাক্স মানুষের হাতে তৈরি, যে বাক্সটি পৃথিবী ছেড়ে চলে গিয়েছিল 1977 সালে, যখন আমরা অনেকেই এই পৃথিবীতে জন্মাইনি। সেই বাক্স যার নাম voyager 1, আজও আমাদের সঙ্গে কথা বলছে। হ্যাঁ, 48 বছর পরেও সেই ক্ষুদ্র যানটি মহাকাশের অতল গহ্বর থেকে আমাদের কাছে সংকেত পাঠাচ্ছে। কিন্তু কিভাবে, কেন এখনও তার কণ্ঠস্বর আমরা শুনতে পাচ্ছি? এই গল্প শুধু বিজ্ঞানের নয়, এটি মানুষের স্বপ্ন, আশা আর অদম্য জেদের গল্প। আসুন আমরা একসঙ্গে যাত্রা করি Voyager 1-এর সঙ্গে, যে নক্ষত্রের পথে হেঁটে আমাদের পৃথিবীর গল্প বয়ে নিয়ে চলেছে। 1977 সালের 5 সেপ্টেম্বর, বাংলার গ্রামে তখন বর্ষার জল ছলছল করছে ধান খেতে। শহরে মানুষ ট্রামে চড়ে কাজে যাচ্ছে, আর আমেরিকার ফ্লোরিডায় কেপ ক্যানাভেরালের লঞ্চ প্যাড থেকে একটি রকেট আকাশে উঠল। এটি ছিল voyager 1, মানুষের তৈরি একটি স্বপ্নের দূত। এই ছোট্ট যানটি মাত্র 722 কিলোগ্রাম ওজনের, মহাকাশের অজানা পথে পাড়ি দিল আমাদের প্রতিনিধি হয়ে। কিন্তু voyager 1 কেন পাঠানো হলো? এটি ছিল nasa র একটি উচ্চবিলাসী প্রকল্প। লক্ষ্য ছিল বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুনের মতো বাইরের গ্রহগুলোর কাছাকাছি গিয়ে তাদের ছবি তুলে পাঠানো। কিন্তু এর চেয়েও বড় স্বপ্ন ছিল, যদি কোনো দিন কোনো এলিয়েন সভ্যতা এই যানটির সঙ্গে দেখা করে, তবে তারা জানবে পৃথিবীতে আমরা আছি। এই কারণে Voyager 1-এর সঙ্গে পাঠানো হয়েছিল একটি সোনালি রেকর্ড। এই রেকর্ডে রয়েছে পৃথিবীর শব্দ, সমুদ্রের গর্জন, শিশুর কান্না, বাংলার বাউল গানের সুর আর 55টি ভাষায় মানুষের শুভেচ্ছা। আপনি কি কল্পনা করতে পারেন বাংলার একটি গান, রবীন্দ্রনাথের কণ্ঠের প্রতিধ্বনি মহাকাশের নিস্তব্ধতায় ভেসে বেড়াচ্ছে, অপেক্ষা করছে একটি অজানা শ্রোতার জন্য? Voyager 1 তার যাত্রায় কি দেখেছে? 1979 সালে এটি বৃহস্পতির কাছে পৌঁছায়। বৃহস্পতির বিশাল লাল দাগ, যা একটি ঝড়, পৃথিবীর চেয়েও বড়। ভয়েজারের ক্যামেরায় এটি ধরা পড়ে। তারপর 1980 সালে শনির কাছে যায়। শনির সেই অপূর্ব বলয় যেন হীরার টুকরো দিয়ে তৈরি। voyager আমাদের কাছে এটির ছবি পাঠায়। এরপর এটি ছুটে চলে আরও দূরে, সৌরজগতের সীমানায়। 2012 সালে voyager 1 একটি ঐতিহাসিক মুহূর্তে ছবি পাঠায়। এটি সৌরজগতের সীমানা ছাড়িয়ে প্রবেশ করে interstellar space এ, অর্থাৎ তারার মাঝের শূন্যতায়। এটি প্রথম মানুষের তৈরি বস্তু যা আমাদের সৌরজগতের বাইরে গিয়েছে। আজ 2025 সালে voyager 1 পৃথিবী থেকে প্রায় 24 বিলিয়ন কিলোমিটার দূরে অবস্থিত এবং প্রতি সেকেন্ডে 17 কিলোমিটার বেগে ছুটে চলেছে। কিন্তু এই দীর্ঘ যাত্রায় এটি কিভাবে টিকে আছে? এর হৃৎপিণ্ডে রয়েছে একটি রেডিও আইসোটোপ থার্মোইলেকট্রনিক জেনারেটর, যা সবচেয়ে গুরুত্বপূর্ণ রেডিও ট্রান্সমিটার। এই ট্রান্সমিটারের শক্তি মাত্র 23 ওয়াট, আপনার ঘরের একটি বাল্বের চেয়েও কম। তবুও এই দুর্বল সংকেত পৃথিবীতে পৌঁছায় nasa র ডিপ স্পেস নেটওয়ার্কের বিশাল অ্যান্টেনার মাধ্যমে। একবার ভেবে দেখুন, 24 বিলিয়ন কিলোমিটার দূর থেকে একটি ফিসফিস, যেন কোনো পুরনো বন্ধু আমাদের ডাকছে। এই সংকেত পৌঁছাতে সময় লাগে 22 ঘন্টারও বেশি। কিন্তু শুধু তথ্য নয়, এটি মানুষের জয়গান।
Voyager 1 শুধু একটি যন্ত্র নয়, এটি আমাদের স্বপ্নের প্রতীক। 1977 সালে যখন এটি উৎক্ষেপণ করা হয়, তখন পৃথিবী ছিল বিভক্ত, শীতল যুদ্ধের ছায়া, যুদ্ধের ভয়, দারিদ্র্য। কিন্তু তবুও মানুষ স্বপ্ন দেখতে ভোলেনি। Voyager 1-এর গোল্ডেন রেকর্ডে আমরা আমাদের সেরা দিকটি তুলে ধরেছি। এতে রয়েছে বাচ্চাদের হাসি, প্রেমিকের চিঠি আর বাংলার একটি গান, যেন আমরা বলতে চেয়েছি আমরা ভালোবাসি, আমরা স্বপ্ন দেখি, আমরা আশা করি। কিন্তু এই গল্পে একটি বিষাদের ছোঁয়াও রয়েছে। Voyager 1-এর শক্তি ক্রমশ কমে আসছে। বিজ্ঞানীরা বলেছেন 2030 সালের মধ্যে এর আরটিজি বন্ধ হয়ে যাবে। তখন এটি আর কথা বলতে পারবে না। কিন্তু এটি থেমে থাকবে না, এটি চলতে থাকবে নিঃশব্দে মহাকাশের শূন্যতায় আমাদের গল্প নিয়ে। হয়তো হাজার বছর পরে কোনো দূরের নক্ষত্রের কাছে কেউ একদিন এই গোল্ডেন রেকর্ড খুঁজে পাবে আর জানবে পৃথিবী নামক একটি গ্রহে আমরা ছিলাম। ভেবে দেখুন, আমাদের বাংলার গান, আমাদের ভালোবাসার কথা হয়তো কোনোদিন একটি অজানা নক্ষত্রের কাছে পৌঁছে যাবে। এটিকে আমাদের অমরত্ব নয়? এখন প্রশ্ন হলো, এত দূর থেকে কিভাবে আমরা Voyager 1-এর সংকেত পাচ্ছি? এর রেডিও ট্রান্সমিটার এতটাই দুর্বল যে এটির সংকেত পৃথিবীতে পৌঁছায় একটি ফিসফিসের মতো। nasa র ডিপ স্পেস নেটওয়ার্ক, যার তিনটি বিশাল অ্যান্টেনা রয়েছে ক্যালিফোর্নিয়া, স্পেন আর অস্ট্রেলিয়ায়। এই অ্যান্টেনাগুলো এতটাই সংবেদনশীল যে তারা 24 বিলিয়ন কিলোমিটার দূরের একটি দুর্বল সংকেতও অনায়াসে শুনতে পারে। কিন্তু এই সংকেত পাওয়া শুধু যন্ত্রের কাজ নয়, এর পেছনে রয়েছে বিজ্ঞানীদের অক্লান্ত পরিশ্রম। প্রতিদিন তারা ভয়েজারের সঙ্গে যোগাযোগ করে, এর স্বাস্থ্য পরীক্ষা করে, এর যন্ত্রপাতি বন্ধ করে শক্তি বাঁচায়। 2024 সালে যখন Voyager 1 হঠাৎ নীরব হয়ে যায়, বিজ্ঞানীরা মাসের পর মাস কাজ করে এর সঙ্গে আবার যোগাযোগ স্থাপন করে। এটি ছিল যেন একটি পুরনো বন্ধুকে ফিরিয়ে আনা। Voyager 1 আমাদের শিখিয়েছে যে মানুষের স্বপ্নের কোনো সীমানা নেই। এটি আমাদের বলে আমরা যদি চাই তবে আমরা নক্ষত্র ছুঁতে পারি। এটি আমাদের মনে করিয়ে দেয় আমাদের জীবন ছোট হলেও আমাদের স্বপ্ন চিরন্তন। যখন একদিন voyager নীরব হয়ে যাবে, তখনও এটি আমাদের গল্প বয়ে নিয়ে চলবে, হয়তো অনন্তকাল ধরে। আজ রাতে যখন আপনি আকাশের দিকে তাকাবেন, একটি তারার দিকে তাকিয়ে ভাবুন, হয়তো সেখানে Voyager 1 আমাদের জন্য পথ দেখাচ্ছে, আমাদের স্বপ্ন, আমাদের গান, আমাদের ভালোবাসা সব নিয়ে। আসুন আমরাও স্বপ্ন দেখি, নতুন পথে যাত্রা করি, কারণ Voyager 1 আমাদের শিখিয়েছে অসম্ভব বলে কিছুই নেই। 1990 সালের 14 ফেব্রুয়ারি Voyager 1 তখন পৃথিবী থেকে প্রায় 6 বিলিয়ন কিলোমিটার দূরে সৌরজগতের প্রান্তে। তার মিশন প্রায় শেষ। বৃহস্পতি, শনির ছবি তুলে সে আমাদের বিস্ময়ে ভরিয়ে দিয়েছে। কিন্তু বিজ্ঞানী কার্ল সাগানের মনে একটি স্বপ্ন জেগে ওঠে। তিনি বললেন, আমাদের পৃথিবীর দিকে ফিরে তাকাও, আমাদের বাড়ির একটি ছবি তুলে দেখাও। তাই Voyager 1 তার ক্যামেরা ঘুরিয়ে নিল। সেই দূর থেকে মহাকাশের অতল গহ্বরে সে একটি ছবি তুলল। আর সেই ছবিতে আমাদের পৃথিবী ছিল মাত্র একটি বিন্দু, একটি ফ্যাকাশে নীল বিন্দু, সূর্যের আলোর একটি রশ্মিতে ভাসমান।
এই ছবি শুধু একটি ফটোগ্রাফ নয়, এটি একটি আয়না। এটি আমাদের দেখিয়েছে আমাদের সমস্ত স্বপ্ন, আমাদের যুদ্ধ, আমাদের ভালোবাসা, আমাদের বিজয়, সবই এই ক্ষুদ্র বিন্দুতে। একবার ভেবে দেখুন, আমাদের বাংলার গ্রাম, যেখানে সন্ধ্যায় ধান খেতে জোনাকির আলো জ্বলে, আমাদের শহর, যেখানে মানুষের ভিড়ে জীবনের গান বাজে, আমাদের পাহাড়, সমুদ্র, মন্দির, মসজিদ, গির্জা, সব কিছু এই ছোট্ট নীল বিন্দুতে। এই ছবি আমাদের জিজ্ঞাসা করে আমরা কারা, আমাদের জীবনের মানে কি। যখন আমরা এই ফ্যাকাশে নীল বিন্দুর দিকে তাকাই, আমরা শুধু পৃথিবী দেখি না, আমরা দেখি আমাদের মায়ের কোল, আমাদের বাবার হাসি, আমাদের শিশুর প্রথম কান্না, আমাদের সমস্ত আত্মীয় স্বজন। আমরা দেখি বাংলার মাটির গন্ধ, বর্ষার ঝিরিঝিরি শব্দ আর রাতের আকাশে তারা ঝিকমিকি। Voyager 1-এর ফ্যাকাশে নীল বিন্দু আমাদের জন্য একটি উপহার। এটি আমাদের মনে করিয়ে দেয় আমরা কতটা ক্ষুদ্র আর তবুও কতটা মহান। এই ছোট্ট বিন্দুতে আমাদের সমস্ত স্বপ্ন, আমাদের সমস্ত ভালোবাসা। তাই আজ যখন আপনি আকাশের দিকে তাকাবেন, একটি নক্ষত্রকে খুঁজে নিন আর ভাবুন, সেই নক্ষত্রের কাছ থেকে Voyager 1 আমাদের বলছে, এই পৃথিবীকে ভালোবাসুন, এই নীল বিন্দুকে রক্ষা করুন। একদিন যখন Voyager 1-এর কণ্ঠস্বর চিরতরে নিস্তব্ধ হবে, তখনও এটি থেমে যাবে না। এটি চলবে মহাকাশের অন্ধকারে আমাদের পৃথিবীর একটি ক্ষুদ্র স্মৃতি হয়ে। হয়তো কোনো দূরের নক্ষত্রের কাছে কোনো অজানা সভ্যতা এটিকে খুঁজে পাবে। হয়তো তারা শুনবে আমাদের গান, আমাদের হাসি, আমাদের ভাষা। আর যদি নাও পায়, তবুও Voyager 1 আমাদের জন্য একটি আলো জ্বালিয়ে রেখেছে, একটি আলো যা বলে মানুষ কখনো হার মানে না। আমাদের বাংলার মাটিতে যেখানে গঙ্গা বয়ে চলে, যেখানে বাউলের সুর ভেসে ওঠে, সেখানে আমরা শিখেছি জীবন মানে চলতে থাকা। Voyager 1 আমাদের সেই শিক্ষাই দিয়ে চলেছে। এটি আমাদের মনে করিয়ে দেয় আমরা শুধু পৃথিবীর নাগরিক নই, আমরা মহাবিশ্বের সন্তান। তাই আসুন আমরা ভয়েজারের মতো সাহস নিয়ে এগিয়ে যাই, আমাদের স্বপ্নকে ছড়িয়ে দিই তারার মাঝে, কারণ আমাদের গল্প, আমাদের যাত্রা কখনো শেষ হবে না। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনার বন্ধুদের সাথেও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। So thanks for watching, take care, bye bye.